আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের Nur Vaia, সবাইকে স্বাগতম GST admission question solve ক্লাসে। আজকে আমরা বিগত 4 বছরের প্রশ্ন নিয়ে অ্যানালাইসিস করব। অধ্যায়টা হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের পরিবেশ রসায়ন। তো এই পরিবেশ রসায়নে তোমার হচ্ছে কী কী টাইপের কোশ্চেন আসছে বিগত 4 বছরে সেগুলো আমরা দেখব। প্রথম কোশ্চেনটা, নিচের কোনটি ব্রনস্টেড লাউরি অ্যাসিড? আচ্ছা, ব্রনস্টেড লাউরি অ্যাসিড কোনটা বলো তো? ব্রনস্টেড লাউরি অ্যাসিড সেটাই যে হচ্ছে H plus ত্যাগ করে দেয়। কি করে? H plus ত্যাগ করে। যে H plus ত্যাগ করে মানে তার কাছে H plus বেশি আছে, তো সে H প্লাসটা ত্যাগ করে। H plus মানে কাকে বোঝাচ্ছে? প্রোটনকে বোঝাচ্ছে, প্রোটন। তাহলে তুমি এখানে অপশনগুলো দিয়ে টেস্ট করবা যে কোন অপশনে কে H plus দেওয়ার ক্ষমতা আছে বা কার দেওয়ার ক্ষমতাটা রয়েছে। OH মাইনাস, সে কি H plus দিতে পারবে? না, সে উল্টা H plus গ্রহণ করতে পারবে, তাহলে সেটা তো ক্ষার। PH3, সে কি H plus দিতে পারবে? না, সে উল্টা H plus গ্রহণ করে ফসফোনিয়াম আয়নে কনভার্ট হইতে পারবে, তাহলে এও হবে না। কার্বনেট আয়ন, সে কি H plus দিতে পারবে বলো তো? না, কারণ তার কাছে তো H প্লাসই নেই, সে কীভাবে দিবে? অ্যামোনিয়াম প্লাসই হবে আনসার, কারণ অ্যামোনিয়াম প্লাসটা, এই যে অ্যামোনিয়াম প্লাসটা তার কাছে H plus আছে, সে চাইলে একটা H plus ত্যাগ করে দিয়ে অ্যামোনিয়াতে কনভার্ট হতে পারে। এই যে সে এখন হয়ে গেল ক্ষার, আগে ছিল কি অ্যাসিড, তাহলে তার মধ্যে H plus ত্যাগ করার যেহেতু প্রবণতা রয়েছে সেই হবে আমার আনসার। ওকে, তাহলে ব্রনস্টেড লাউরি অ্যাসিডটা কোনটা? Ammonium plus. পরে কোশ্চেনটা, পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমে গেলে নিচের কোনটি ঘটে? মানে পানিতে দ্রবীভূত অক্সিজেন মানে DO, dissolve oxygen, এটা কমে যায় কখন বলতো? বা কমে গেলে কি হয়? বেসিক্যালি যখন পানিতে দূষণ মাত্রাটা অনেক বেশি থাকে তখন ওই পানিতে অক্সিজেন ডিজলভটাও অত বেশি হয় না, মানে দ্রবীভূত অক্সিজেনগুলোও কম পাওয়া যায়। তাহলে কখন? যখন পানিতে দূষণ মাত্রা বেড়ে যাবে বা পানিতে দূষিত পদার্থগুলো বেশি থাকবে, এটা মাথায় রাখবা। তাহলে পানিতে যদি দূষণ পদার্থ বেড়ে যায় তখন তো সেক্ষেত্রে, বা দূষিত পদার্থ যদি বেড়ে যায় সেক্ষেত্রে তোমার হচ্ছে অক্সিজেনগুলো তো ঠিকভাবে ডিজলভ হবে না, তো ডিওর মানটাও কি হবে? কমে যাবে। ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেনটা, স্থির তাপমাত্রায় মানে এখানে টেম্পারেচার ফিক্সড, 30 সেন্টিমিটার চাপে 200 সেন্টিমিটার কিউব আয়তনে হাইড্রোজেন গ্যাস এবং 40 সেন্টিমিটার পারদ চাপ এবং 300 সেন্টিমিটার কিউব নাইট্রোজেন গ্যাসকে 400 সেন্টিমিটার কিউব আয়তনের শূন্য পাত্রে রাখা হলো, তাহলে মিশ্রণের মোট চাপ কত? তার মানে এখানে ধরো ছিল হাইড্রোজেন গ্যাস, যেটার চাপ কত? 300 পারদ চাপ Hg, আর এখানে হচ্ছে 200 সেন্টিমিটার কিউব, আর এখানে আরেকটা পাত্র আছে, সেখানে আছে নাইট্রোজেন গ্যাস। এই নাইট্রোজেন গ্যাসে হচ্ছে তোমার 40 সেন্টিমিটার পারদ চাপ, আর কি আছে? আর হচ্ছে 300 সেন্টিমিটার কিউব।
ঠিক আছে? এখানে দুইটা জিনিস। এখন আমি এই দুইটা জিনিসকে কি করছি, আমি হচ্ছে একটা বড় পাত্র রাখছি, যে এখানে একটা বড় পাত্র যেটার আয়তন কত, 400 সেন্টিমিটার কিউব। তাহলে এখানে মোট চাপটা কত এ বের করতে হবে। তাহলে কেমনে বের করবো? খুব সহজ, যে আমরা পিভি ইকুয়াল টু দেখো P1 V1 plus P2 V2 পড়ছি না? তাহলে এখানে আমার কি লাগবে, পিটা লাগবে। তাহলে পি ইকুয়াল টু হবে P1 V1 plus P2 V2 divided by কি, ভি। ভিটা হচ্ছে মোট বড়টা আর কি। তাহলে এখানে পি ওয়ানটা ধরো হাইড্রোজেনেরটা নিলাম, কত আছে উপরে 30 ইন্টু 200 প্লাস P2 কত, P2 হচ্ছে 40 ইন্টু 300, 40 ইন্টু 300, আর নিচে কত, নিচে হচ্ছে 400। এটা ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে? এটা ক্যালকুলেশন আমরা করব। তাহলে দেখি 200-র সাথে 3 গুণ করলে হয় 600, 30 গুণ করলে কত হবে বলো, 6000। তাহলে আমি যদি একটু সাইডে করি, এখানে উপরে এই সাইডে আসছে 6000 প্লাস 400-র সাথে 30 যদি, সরি এখানে 40 আছে, 300-র সাথে 4 গুণ করলে হয় 1200, আর 40 গুণ করলে কত হবে 12,000। তাহলে এখানে আছে 12,000, আর নিচে কত, নিচে ছিল 400। তাহলে এই যে পিটা পেয়ে যাবো এখন। তাহলে 600-র সাথে 12,000, 6000-এর সাথে 12,000 গুণ করলে 18,000, আর এখানে 400। তাহলে দেখো একটা কাটো, একটা কাটলাম, এখানে একটা কাটো, এখানে একটা কাটলাম, 4 দিয়ে 180 ভাগ করো, 4 দিয়ে 180 ভাগ করো, তাহলে 4 4 16, 8 থেকে 6 বাদ দিলে 2, আর এখানে 0, 4 5 20, তাহলে কত আসলো 45, 45 45। তাহলে এখানে আসবে 45 পারদ চাপ। এটা হচ্ছে আমার আনসার, বোঝা গেছে? তা দেখি আমরা অপশনে কোথায় আছে, এজ, ঠিক আছে, ইজি। তাহলে একটু দ্রুত করতে হবে আর কি, আমি তো বোঝাচ্ছি কিন্তু পরীক্ষা হলে তো তুমি কাউকে বোঝাবে না, তাই দ্রুত করতে হবে। 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হিলিয়াম গ্যাসের আরএমএস বেগ কত? আচ্ছা আরএমএস, সিআরএমএস এর সূত্রটা কি? √3 RT divided by M। কিন্তু এখানে একটা জিনিস দেখতে হবে অপশনগুলোতে আর এর মানটা কিন্তু ইউজ করে নাই, মানে আর এর মানটা লেখে নাই, তার মানে আরটাকে আলাদা রাখতে হবে। ওকে, তাহলে আমরা 3 T divided by M লিখি, রুটের ভিতরে 3 টি আর এম, আর রুট আরটাকে আলাদা রাখি, এই যে রাখলাম। এখন হচ্ছে √3 টি এর মান কত, তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস মানে কত, 300 কেলভিন, তাহলে এখানে 300। আর আণবিক ভর কত, এখানে আণবিক ভরটা হিলিয়াম গ্যাস, হিলিয়াম গ্যাসের আণবিক ভর কত বলো তো? হিলিয়াম গ্যাসের আণবিক ভর হচ্ছে তোমার ওর তো পারমাণবিক সংখ্যা 2, তাহলে এখানে 4, এই যে 4, ঠিক আছে। তাহলে দেখি আমরা আনসার কোনটা আসে। তাহলে ultimately into root over R, আর এইখানে একটা কথাটা হচ্ছে আর এর এককটা কি হবে, আর এর এককের উপর নির্ভর করেই তো হিলিয়াম গ্যাসটা এখানে নিতে হবে। দেখো এখানে হিলিয়াম গ্যাস কি 4 গ্রাম পার মোল না, এখানে কি গ্রাম ইউজ করবো নাকি কেজি ইউজ করবো, এটা কিন্তু অনেকের একটা কোশ্চেন আসতে পারে। গ্রাম ইউজ করবো না কেজি ইউজ করবো, এটা অনেকের প্রশ্ন আসবে। তো এটা ডিপেন্ড করে আর এর উপর। আর যদি 8.314 নাও তাহলে এখানে কেজি ইউজ করতে হবে, আর যদি 0.0821 নাও তাহলে এখানে ইউজ করতে হবে গ্রাম। আচ্ছা, ঠান্ডা মাথায় এখানে আমি আগে চিন্তা করি, যেহেতু এখানে কিছু বলে দেয় নাই, আমি গ্রাম না ধরে কেজি ধরি, তাহলে এটাকে 1000 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে 1000 দ্বারা ভাগ দেওয়া মানে হচ্ছে 4 into 10 to the power -3, right? এই যে মানে এখানে 4 গ্রাম পার মোল না, এই যে তাহলে এটাকে আমি 4 কেজি পার মোল লিখতে চাচ্ছি, কারণ আরটাকে ধরে নিলাম, আমি ধরে নিলাম আরটা হচ্ছে 8.314 joule per mole per kelvin, ধরে নিলাম আর কি, এটা joule per mole per kelvin, ঠিক আছে? তাহলে এখানে আলটিমেটলি এটা যদি ধরে তারপর আমি এখানে দেখি ক্যালকুলেশনটা কেমন আসে। আচ্ছা, তাহলে এখানে দেখো তুমি যদি এটা করতে যাও, এই 10 টু the পাওয়ার -3টা নিচে আছে, উপরে চলে গেলে গুণ হয়ে যাবে না, এই যে দেখো, তাহলে আলটিমেটলি 3 ইন্টু 300 ইন্টু এই 10 টু the পাওয়ার -3টা উপরে গেলে 10 টু the পাওয়ার 3, আর এখানে নিচে হচ্ছে 4। দেখো এই পুরাটার মান একটু বড় আসবে না, কিন্তু এখানে কি কোথাও বড় ভ্যালু আছে? কোথাও অত বড় ভ্যালু আছে? নাই। দেখো অত বড় ভ্যালু কিন্তু নাই। তার মানে এখান থেকে তুমি একটা সিদ্ধান্তে আসবা যে আর এর মানটা আমি যদি 8.314 চিন্তা করি তাহলে আমাকে এখানে হিলিয়ামের আণবিক ভরটা, পারমাণবিক ভরটা এটা কেজি পার মোল নিতে হবে, আর নিলে এখানের মানটা অনেক বড় আসতেছে, তার মানে এটা নেওয়া যাবে না, এটা নেওয়া যাবে না। তাহলে আমি কি বিবেচনা করবো, আর এর মানটা হচ্ছে 0.0821 ভাববো, 0.0821, 0.0821, ঠিক আছে, litre atmosphere per mole per kelvin. এখন দেখো তো ভাইয়া, এখন তাহলে কি এখানে আর 10 টু the -3 লেখা লাগবে না, এখানে আর এটা লেখা লাগবে না, এই যে এটা এখন বাদ দাও। তাহলে এখন এটা হিসাব করো, এখন এটা হিসাব করো, তাহলে দেখি এখন মানটা তো আগের তুলনায় কিছুটা ছোট আসবে, আর এখানে মানগুলো ছোট, দেখো 15 root R, 4.5 root R, 30 root R by 2, 9 root R by 2, right? আচ্ছা, তাহলে এখানে দেখি আমরা এটা তিনের সাথে, আচ্ছা তিনের সাথে 300 গুণ করলে কত হয় 900, 900কে 4 দ্বারা ভাগ করবা, 900কে কি করবা 4 দ্বারা ভাগ, এই যে। আচ্ছা, তাহলে এখানে আলটিমেটলি রুট ওভার 900 ভাগ 4 আসে না, এই যে এটা 300 আর ইন্টু এখানে হচ্ছে রুট ওভার আর। আলটিমেটলি এখানে দেখো রুট 900 ভাগ 4 যদি আমি দিই, 900কে রুট করলে কত আসে, 900কে রুট করলে 30 আসে, এই যে 30। আর 4কে রুট করলে কত আসে বলো, 4কে রুট করলে আসে 2, তাহলে রুট ওভার আর, তাহলে 30 আর 2 কাটাকাটি করলে 15, তাহলে 15 রুট আর। এটা কি আছে অপশনে? হ্যাঁ, এই যে এটা আনসার। বোঝা গেছে ভাই কিভাবে চিন্তা করছে ব্যাপারটা, বোঝা গেছে? দেখো প্রথমত এখানে অনেকের একটা কোশ্চেন আসবে যে ভাই হিলিয়ামেরটা কি কি নিব, আর এর এককটা কি ধরতে হবে, এটা তো লেখা নাই। তো তুমি এক্সপেরিমেন্ট করবে, প্রথমে ধরো joule per mole per kelvin দিয়ে করলা, করে দেখলাম এখানে মানগুলো অনেক বড়, কিন্তু এত বড় তো অপশনে নাই। তো পরে তুমি সুইচ করবা, সুইচ করে কোথায় যাবা, লিটার অ্যাটমসফিয়ার, মানে 0.081 চিন্তা করে, এটা যদি একক চিন্তা করে তাহলে এখানে নিতে হবে গ্রাম একক, তাহলে 4 গ্রাম। তো দেখলাম এখানে 4টাই ইউজ করা লাগতেছে, আর এটাকে কেজিতে নেওয়া লাগতেছে না, ভেজাল নাই এখানে। তাহলে 3 ইন্টু 300 900 আর নিচে 4, তাহলে রুট ওভার 900 ভাগ 4। তো 900কে রুট করলে আমরা জানি 30 আসে, কারণ 30কে স্কোয়ার করলে 900 থাকে, তাহলে এই যে 30, আর 4কে রুট করলে তো 2, তাহলে 2 আর 30 কাটাকাটি 15, 15 রুট 4, শেষ। ওকে, আচ্ছা পরের কোশ্চেনটা, বজ্রপাতের সময় বৃষ্টির ফলে মাটিতে কোন মূলকের পরিমাণ বৃদ্ধি হয়? আচ্ছা, বজ্রপাতের সময় নাইট্রোজেনের ফিক্সেশন ঘটে, নাইট্রোজেনের কি হয়? ফিক্সেশন, নাইট্রোজেনের ফিক্সেশন। এখন নাইট্রোজেনের যদি ফিক্সেশন হয় সেখানে হচ্ছে ক্যালসিয়ামের নাইট্রেটের পরিমাণ বেড়ে যায়, আর এই ক্যালসিয়াম নাইট্রেটে থাকে কি নাইট্রেট মূলকটাই, যে NO3-, ঠিক আছে, এই যে কই, এই যে নাইট্রেট মূলক। ওকে, আচ্ছা তাহলে এটার পরিমাণ কি বৃদ্ধি পায়। পরের কোশ্চেনটা, আদর্শ পানির ডিউয়ের পরিসীমা কত? আচ্ছা এটা মুখস্থ রাখতে হবে, 4 থেকে 8 মিলিগ্রাম পার লিটার। এবং আরেকটা বলি, সারফেস ওয়াটারের জন্য ডিও মানে ডিজলভ অক্সিজেনের পরিমাণ for surface water, surface water এটার জন্য ডিজলভ অক্সিজেনের পরিমাণটা কত একটু বলে দিই তোমাকে, এটা হচ্ছে মনে রাখবা 5, কত? 5 মিলিগ্রাম পার লিটার, ঠিক আছে, মনে রেখো আর কি, অ্যাডিশনাল ইনফরমেশন। আচ্ছা, HPO2 এর অনুবন্ধী ক্ষার কোনটা? HPO2 এর অনুবন্ধী ক্ষার, আচ্ছা এটা তোমাকে বলি, তুমি অত বেশি চিন্তা করবে না, ঠান্ডা মাথায় হালকা একটু চিন্তা করলে হয়। HPO2 এর অনুবন্ধী ক্ষার, অনুবন্ধী ক্ষার চাইছে, অনুবন্ধী ক্ষার কোনটা, তার মানে কি সে নিজে অ্যাসিড, নিজে কি অ্যাসিড, এর অনুবন্ধী ক্ষার বের করতে হবে, মানে সে নিজে অ্যাসিড। অ্যাসিড কি করে? অ্যাসিড হচ্ছে H+ ত্যাগ করে, H+ কি করে? ত্যাগ করে, ত্যাগ। তাহলে এখন এই যে HPO4 2- থেকে H+ ত্যাগ করো, যদি ত্যাগ করি তাহলে এখানে কি থাকে? ফসফেট আয়ন, PO4 3-, তাহলে এটাই হবে অনুবন্ধী ক্ষার, এটাই হবে অনুবন্ধী ক্ষার। তাহলে এই যে PO4 3-, এই যে এটা আনসার, বোঝা গেছে? এটা হচ্ছে আমাদের আনসার। অলরাইট, তাহলে এই ছিল হচ্ছে আমাদের এমসিকিউ আজকে, যে আমরা দেখলাম যে পরিবেশ রসায়নে কি কি কোশ্চেন আসছে। তো তুমি হয়তো দেখছো যে বিগত বছরগুলোতে পরিবেশ রসায়ন থেকে খুবই কম কোশ্চেন আসছে, মানে ধরো একটা বা দুইটা এরকম কোশ্চেন আসছে, অত বেশি আসে না। অত বেশি বেসিক্যালি গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন, তারপরে আবার হচ্ছে তোমার জৈব যৌগ থেকে বেশি আসে, আমরা জৈব যৌগ সলভ করবো, তারপর আবার হচ্ছে তোমার ওই যে রাসায়নিক পরিবর্তন থেকে মোটামুটি আসে, কিন্তু পরিবেশ রসায়ন থেকে খানিকটুকু কম আসে। ওকে, তাহলে এই ছিল আমাদের আজকের question solve ক্লাস। পরবর্তীতে আমরা আরেকটা অধ্যায় নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।